তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে হোন্ডা bike কীভাবে আপনি চালাতে পারবেন, এইখানে কিছু জিনিস আমি আপনাদেরকে বলবো, যা আপনি দেখে অনেক কিছু শিখে যাবেন এই ভিডিওতে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক আপনাদের জন্য ফায়দা হবে। তাহলে চলুন ভিডিও শুরু করি। প্রথমে আপনারা চাবিটি এভাবে লাগিয়ে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিউট্রাল, এখানে কতটা আপনি গিয়ার লাগাচ্ছেন কমাচ্ছেন এখানে আপনাকে দেখতে পারবেন আপনি। তারপরে এখানে টাইম কটা বাজছে এখানে আপনারা আপনি এইটাও দেখতে পারবেন। আর এখানে আপনার এই গাড়ি কত স্পিড আছে, কি কত কিলোমিটার এখানে আছে আপনি এখানে দেখতে পারবেন। এখানে বর্তমানে 0, কারণ গাড়ি নিউট্রাল, এখানে দেখতে পাচ্ছেন। আর এইটা হলো এখানে আপনার তেল অয়েল কেমন আছে। আমার এখানে একটা পয়েন্ট আছে, এখানে অনেকটা পয়েন্ট, ছয় সাতটা, ছয়টা পয়েন্ট আছে এখানে। এরকম হলে যদি তো হাফ আর এই এফ থাকলে যদি এটা হলো ফুল, অবশ্যই এটা আপনারা বুঝতে পারছেন। আর এখানে আপনারা দেখতে পারবেন এখানে কত কিলোমিটার গাড়ি চলছে। যদি আপনাকে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার গাড়ি কত কিলোমিটার চলছে। এরকম মারবেন, মারার পরে এখানে দেখতেন হাইয়েস্ট আপনার গাড়ি কত কিলোমিটার চলছে, দেখেন 76 আমার গাড়ি। তারপরে দেখতে পারবেন কত কিলোমিটার আপনি অল টাইম কত কিলোমিটার চালাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আমার এখানে 11,182 দেখতে পাচ্ছেন কিলোমিটার চলছে গাড়ি। তারপর এখন আমরা গাড়ি স্টার্ট করে দেখাবো। এখানে আপনারা যদি এইতে দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট ডান দিকে, এখানে আপনারা যদি ক্লিক করেন তো গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আমি অফ করে দিচ্ছি, স্টার্ট করতে পারবেন এভাবে। তারপর আপনারা কি করবেন, এখানে এই হলো সামনের ব্রেক, যেটা আপনি সামনের ব্রেকটা ইউজ করা অনেক রিস্ক, আপনি একদম নর্মাল করে ইউজ করতে হবে। তারপরে এখানে কিছু দেখতে পারবেন, এখানে আপনারা দেখতে পারবেন এটা হলো বাম দিকেরটা। আপনার এখানে ইন্ডিকেটর যদি আপনি চালাতে চান, আপনি ক্রসিং করছেন কোনো রাস্তা দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে যেতে চান, আপনাকে অবশ্যই এখানে ইন্ডিকেটর জ্বালাতে হবে। তাই আপনি এদিকে করলে এই ইন্ডিকেটর জ্বলবে, যদি আপনি ওদিকে দেন তাহলে এই ইন্ডিকেটর জ্বলবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আপনি অফ করতে চান এখানে মিডল আছে, এখানে সুইচ করবেন। আর যদি আপনি ফর্ম দিতে চান তাহলে এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ফর্মটা দিতে পারবেন। ফর্মটা দেওয়া অনেক জরুরি আপনার জন্য। তারপর আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা এখানে আপনি দেখতে পারবেন,
For your protection, always wear your helmet while riding. Read the owner's manual carefully. এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাকে এখানে অবশ্যই এইটা পড়বেন, কারণ এইটা না পড়লে আপনি অনেক কিছু ভুলে যাবেন। আপনি এখানে বলেছে আপনার হেলমেট আপনার জন্য অনেক জরুরি। আপনি হেলমেট পরে অবশ্যই আপনি বের হবেন, যে কোনো জায়গায় যান, কারণ হেলমেট আপনার জন্য অনেক ভালো, অনেক নিরাপত্তা একটা জিনিস।
তারপরে আমাদের কী করতে হবে আপনাদেরকে দেখাবো। এখানে যদি আপনি গিয়ার লাগাতে চান তাহলে এইখানে আপনি ঠিক করতে হবে। আর যদি আপনার গাড়িটা বাম দিকে হয় তো বাম হাত দিয়ে এরকম আপনি দিয়ে মারতে হবে, মেরে এখানে এই হলো গিয়ার, গিয়ারে এরকম একটা লাগাবেন। এই দেখেন দুইটা লাগছে, যদি আরেকটা মারেন, আরেকটা মারেন, এখানে তিনটা, এই চারটা লাগে যাবে। মাঝখানে নিউট্রাল থাকে, তারপরে একটা আরেকটা গিয়ার থাকে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো পিছনের আপনারা ব্রেকটা কীভাবে মারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ব্রেকটা আপনারা যদি একদম স্লোভাবে নেবেন, যে কোনো জায়গায় গিয়ে যদি আপনারা অবশ্যই যান তাহলে এটাকে একদম স্লোভাবে আপনারা দাবিয়ে রাখবেন, কারণ অনেক জোর করে মারলে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনারা অবশ্যই কেয়ারফুলি থাকবেন। তো কেমন লাগলো ভিডিও? অবশ্যই ভালো লাগবে। যদি আপনারা ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আগামী যে ভিডিও আসবে এটা হলো আপনারা কীভাবে গাড়ির রাইডিং করতে পারবেন এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।